হঠাৎ করেই বাইশে আগস্ট সকালের পর থেকেই সকলের যে ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এখন ডায়াল প্যাডের কী চেঞ্জ হয়েছে? ডায়াল প্যাডের যে আপনার কিপ্যাডের যে লেআউট, দেন হচ্ছে আপনার হোম বাটনে গিয়ে দেন হচ্ছে আপনার এখান থেকে অনেকগুলো অপশন এখন তারা অ্যাড করেছে, missed call, contacts, non spam, spam, এই ধরনের কলগুলো নতুন আপডেটের মাধ্যমে এসেছে। এখন কারা অনেকেই রয়েছেন এই অপশনটুকু বা এই যে নতুন আপডেটটুকু হয়েছে ডায়াল প্যাডের, এটা কিন্তু অনেকেই চাচ্ছেন না, তারা চাচ্ছেন আবার আগের ফরম্যাটে তারা হচ্ছে ফিরে যেতে। এখন সেই কাজটা আপনারা কীভাবে করতে পারবেন, তো সেটা নিয়ে হচ্ছে আজকে ছোট্ট একটি ভিডিও তৈরি করতে চলে এসেছি। তো এই জন্য আপনারা যে কাজটা করবেন, এখান থেকে বের হয়ে গিয়ে দেন আপনারা সবার ফোন থেকে হচ্ছে সেটিংস আইকনে জাস্ট চলে যাবেন। দেন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন হচ্ছে অ্যাপস বা অ্যাপস ম্যানেজার নামে যে অপশনটুকু রয়েছে সেটাতে চলে যাবেন। দেন হচ্ছে এখান থেকে যে অ্যাপ ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন এখানে চলে যাবেন। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন এবং এখান থেকে হচ্ছে ফোন যে বাটনটি রয়েছে সেই ফোন বাটনে জাস্ট হচ্ছে একটা ক্লিক করবেন। দেন এবং এখানে চলে আসলে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে যে স্টোরেজ ইউজেস নামে একটি অপশন রয়েছে এবং এখানে অনেকে দেখতে পাচ্ছেন যে ক্লিয়ার ডাটা এবং হচ্ছে ক্লিয়ার ক্যাচ, এই দুইটা অপশন হচ্ছে আপনারা জাস্ট হচ্ছে ডিলিট করে দিবেন। মানে হচ্ছে আপনার এই যে অ্যাপসটুকু রয়েছে এখান থেকে ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার ক্যাচে এই দুইটাকে যদি আপনি ডিলিট করে দেন তবে আপনি আবার আগের ফরম্যাটে চলে যেতে পারবেন। এখন কথা হচ্ছে সেটা বেশিক্ষণ কিন্তু স্থায়ী হবে না। আবার আপনি দেখা গেছে কোনো কারণবশত কিছুক্ষণ পরে যদি আপনি ফোনটাকে যদি রিস্টার্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফোনটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। তো এই জন্য আপনারা যদি আগের ফরম্যাটে মানে যদিও যেয়ে থাকেন তাও কিন্তু সেটা বেশিক্ষণ কিন্তু স্থায়ী হবে না। এই জন্য কিছুক্ষণ পর আবার যে নতুন আপডেটটা সেটা কিন্তু চলে আসে। তো ভালো লাগুক মন্দ লাগুক আপনাদেরকে এই অপশনটুকু কিন্তু এখন থেকে মানে ফোনের যে ডায়াল প্যাডের যে নতুন যে আপডেটটা এসেছে এই আপডেটটুকু আপনাদেরকে মেনে নিতে হবে এবং এভাবে আপনাদেরকে ব্যবহার করতে হবে। ধন্যবাদ বন্ধুরা।